আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে unit 8 traffic light. ওকে, তো আমরা যারা শহরে থাকি তারা কিন্তু অনেকেই আমরা দেখছি যে রাস্তার মোড়গুলোতে তিনটা লাইট থাকে, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে আমাদের হলুদ, একটা লাল। তো তিনটা কালারে কিন্তু তিনটা মিনিং আছে এখানে। তো আমরা এটা ভালো করে পড়ে মিনিংগুলো বোঝার ট্রাই করব। তো বলছে লুক মানে তাকাতে বলছে, লিসেন অ্যান্ড সে শুনতে বলছে এবং কি বলতে বলছে। এখানে বলছে red light, red light, what do you say. Red light মানে লাল বাতি, লাল বাতি তুমি কি বলো। What do you say মানে তুমি কি বলো। What do you say মানে লাল বাতি কি বলে, এটা লাল বাতি কোশ্চেন করা হয়েছে, তুমি কি বলো। এখন রেড বাতি বলতেছে I say stop and stop right away. কি বলছে এখানে? আমি বলি থেমে যাও আর এখনই। হ্যাঁ, রেড বাতি যখন আমরা দেবো তখন বুঝবো কি এখনই থেমে যাও। তাহলে হচ্ছে I say stop, আমি বলি থামো, অ্যান্ড স্টপ রাইট অ্যাওয়ে মানে এখনই থেমে যাও, এখনই থেমে যাও। ওকে, লাল বাতি কি বলছে এখানে? আমি বলি থামো এবং এখনই থেমে যাও, এটা বলি এখানে। Yellow light, yellow light, what do you mean, what do you mean মানে হলুদ বাতি, হলুদ বাতি তুমি কি বুঝাও। হ্যাঁ, এটা বলছে এখানে হলুদ বাতি, হলুদ বাতি তুমি কি বুঝাও। I mean slow down, হ্যাঁ I mean আমি বোঝাই ধীর গতিতে করো, হ্যাঁ ধীর গতিতে যেতে বলছে। And wait for the green, সবুজের জন্য কি অপেক্ষা করো এখানে। ওকে, এটা হচ্ছে হলুদ বাতি বলে এখানে, বুঝছেন ব্যাপারটা? I mean, মিন মানে হচ্ছে আমাদের কোনো কিছু বুঝায় আর কি। মিন মানে অর্থ, মানে আমি বুঝাই বা আমি অর্থ। স্লো, স্লো মানে আসতে যাওয়া, ডাউন মানে স্লো ডাউন, আসতে যেতে বলছে এখানে। এবং and wait for the green, এই গ্রিনের জন্য আমরা ওয়েট করবো, গ্রিন মানে সবুজের জন্য। এবার গ্রিনকে question, green light, green light, what do you say, যে সবুজ বাতি, সবুজ বাতি তুমি কি বলো। I say গো, আমি বলি যাও, আমি বলি যাও, বাট লুক বোথ ওয়ে, তো উভয় পাশে দেখে যাও। মানে মানে এখানে আমাদের বোথ ওয়ে মানে কি, এখানে বোথ মানে উভয় পাশে আমাদের কি করতে বলছে, দেখে যেতে বলছে। লুক মানে তাকায় বা দেখে যেতে বলছে, ওয়ে রাস্তার দুই উভয় পাশে দেখতে বলছে এখানে। Thank you, thank you, red yellow green, ধন্যবাদ দিয়েছে কাকে এখানে? রেড বাতিকে, ইয়েলো বাতিকে এবং কি আমাদের গ্রিন বাতিকে। ওকে, এখানে একজন ব্যক্তি প্রশ্ন করছে এখানে রেড বাতিকে, রেড বাতি এখানে অ্যান্সার করছে। আবার এখানে হলুদ বাতিকে একজন কোশ্চেন করছে, হলুদ বাতি অ্যান্সার দিয়েছে। আবার গ্রিন বাতিকে আমাদের এখানে কোশ্চেন করা হয়েছে, এখানে গ্রিন বাতি অ্যান্সার দিয়েছে। Now we know what the traffic lights mean, এখন আমরা জানি ট্রাফিক বাতিগুলো কি বোঝায়, আমরা কিন্তু জানলাম এখানে। নাও এখন we know আমরা জানি what the traffic light means, মানে হোয়াট মানে কি, কি, হ্যাঁ, the traffic light, traffic লাইটগুলো কি, লাইট মিনস মানে এই ট্রাফিক লাইটগুলো কি মিনস করে, এটা আমাদের এখানে আমরা বুঝলাম। ক্লিয়ার ব্যাপারটা?
এখন আমরা পড়বো যে ট্রু ফলস পড়বো। এখানে কি পড়বো? True false. তো ট্রু ফলসগুলো আমাদের ভালো করে বুঝতে হবে। বলছে read the poem in activities A. আমরা এতে কিন্তু পোয়েমটা পড়ছি। Write T for true or F for false. There are three lights on a traffic signal. তো এখানে বলছে যে আপনার এখানে ট্রাফিক সিগন্যালে তিনটি বাতি থাকে, অবশ্যই এটা ট্রু, এখানে টি দেবো আমরা এখানে। A red means slow down, আসলে রেড হচ্ছে স্টপ, এটা আমাদের ফলস। রেড কি করে? স্টপ করে, এখানে থামায় কাউকে, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে এ ইয়েলো মিনস গো। আসলে ইয়েলো কি যেতে বলে? না, ইয়েলো কিন্তু যেতে বলে না। ইয়েলো বলে হচ্ছে আমাদের ইয়েলো বাতি হচ্ছে স্লো যাওয়া বোঝায় এখানে, তাহলে এটা আমাদের এখানে ফলস, তাই না? এটা আমাদের এখানে false. A green light means look both way and go. হ্যাঁ, এটা আমাদের এই গ্রিন লাইট মানে কি আমাদের এখানে চতুর্দিকে তাকাতে বলছে এবং কি যেতে বলছে, তার মানে এটা হচ্ছে আমাদের ট্রু, তাই না? The red light is between <coughs> the other light, এখানে the red light is between the other light, এখানে লাল বাতি অন্য বাতিগুলোর মাঝে, এখানে অ্যাকচুয়ালি লাল বাতিগুলো অন্য বাতির মাঝে, হলুদ বাতি এগুলো হচ্ছে মাঝে, তার মানে এটা হচ্ছে false. The green light is under the yellow light, মানে ইয়েলো লাইট আন্ডার মানে কি নিচে এখানে, ওকে। তো ইয়েলো লাইটের হচ্ছে নিচে হচ্ছে কি গ্রিন লাইট, এটা হচ্ছে আমাদের ট্রু, এটা হচ্ছে ট্রু, অবশ্যই ট্রু। দেখবেন যে আমাদের গ্রিন লাইটটা হচ্ছে আমাদের নিচে, এখানে যে হলুদের নিচে। The light on the traffic signal are triangle, triangle actually traffic সিগন্যালের বাতিগুলো ত্রিভুজ আকৃতি, আসলে ত্রিভুজ সরল রেখা, একটা রেখা, এটা আমাদের ফলস। আচ্ছা, এখন বলছে এখানে পরের কোশ্চেনটা আমরা যাই, কি বলছে দেখি। Correct the false sentence from activities B, write them in our exercise book. এখানে বলছে এখানে the red light means কি স্টপ, এটা কিন্তু আমাদের একটা এক্সারসাইজ এক্সাম্পল দিয়েছে, অবশ্যই এটা রাইট কিন্তু এখানে, okay. The red light means stop এখানে, তো এটা এক নম্বরে গেল এখানে। তার মানে এখানে লাল বাতি তারা কি থামানো বোঝায় এখানে, ওকে। আচ্ছা, the yellow light means করে এখানে স্লো ডাউন, তাই না? আমরা এভাবে লিখতে পারি এখানে the yellow light slow down. আমি একটু জাস্ট একটা প্যাড খুলে নেই, নিয়ে এগুলো লিখে দিই, তাহলে আপনার জন্য একটু সুবিধা হবে, আমার জন্য মঙ্গলকর হবে এখানে, কারণ বোঝাতে সুবিধা হবে এখানে, তাই না? আচ্ছা, তো আমরা এখানে এই যাতে লিখবো, তো অ্যান্সারগুলো আমরা এখানে লিখতে পারি এখানে দেখুন। তো দুই নম্বরটা আমরা লিখতে পারি এখানে, প্রথমটা তো দেওয়া আছে এখানে, লিখতে পারেন যে a yellow light, YELLOW, a yellow light, LIGHT, yellow light means slow down, okay, slow down.
তারপরে 3 নাম্বার আপনি এখানে করতে পারেন, এখানে the red light is on stop top বলতে পারেন এখানে আপনি এখানে। আচ্ছা, ও এখানে আমাদের বলছে এখানে যে বি এর অ্যাক্টিভিটিস যেগুলো আছে এখানে, হ্যাঁ, অ্যাক্টিভিটিস বি তে মিথ্যা বাক্যগুলো আমাদের কি করতে বলছে, সেগুলোকে তোমার অনুশীলন খাতায় লিখতে বলছে, মিথ্যা বাক্যগুলো এখানে। তাহলে আমাদের বি এর মিথ্যা বাক্য যেগুলো আছে এখানে 2 নাম্বারটা এখানে, ও আমি এখানে 2 নাম্বারটা a red light means slow down না এখানে, তো রেড লাইট কি আমাদের এখানে স্লো, এটা আমাদের ইয়েলো হবে এখানে, তো আমরা এখানে কারেক্ট অ্যান্সারটা লিখলাম যে ইয়েলো। যেমন এখানে a red light means stop, এখানে রেড লাইট মিনস স্টপ এখানে, হ্যাঁ, স্লো ডাউন না, তো রেড লাইট মিনস স্টপ। আপনি 2 নম্বর এটা এভাবে সলিউশন করতে পারেন এখানে। 3 নাম্বারটা হচ্ছে আমাদের এখানে, যাক আমি প্রত্যেকটা স্টেপে লিখি, আমাদের আমি একটু তাহলে মিস্টেক করলাম, সেটা হচ্ছে আমি এটা 2 নম্বর বাদ দিলাম, তো এটা 2 নম্বরটা বাদ দিয়ে আমরা এখানে 2 নম্বরটা লিখবো এখানে। তাহলে কি হবে এখানে a red light means stop, লিখবেন যে a red light STOP stop, okay. 3 নাম্বারটা কিন্তু ফলস। তো 3 নাম্বারটা কি বলা আছে এখানে, the a yellow light means go, আসলে ইয়েলো লাইট মিনস গো না, এখানে ইয়েলো লাইট মিনস কি এখানে লিখবেন যে স্লো ডাউন, তাই না? A yellow means SLOW slow down, DOWN slow down. এরপরে যেটা আমি ফলস পাইছিলাম সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন 5 নাম্বারটা, তাই না? তো 5 নাম্বারটা হচ্ছে রেড লাইট, কি বলছে এখানে 5 নাম্বারটা কোথায়, red light is between the other light, মানে আসলে রেড লাইটটা কিন্তু সবার উপরে থাকে। তো লিখবেন যে এখানে 5 নাম্বার লিখবেন the red light, the red light LIGHT, red light is on the top, red light সবার উপরে থাকে, তাই না? আরেকটা আমাদের এখানে ফলস মানে আছে, দেখুন তো 7 নাম্বারটা ফলস এখানে, the traffic light on the traffic signal are the triangle, triangle না আসলে এটা আমাদের এখানে the light on the traffic signal are round in shape, আকৃতি গোলাকার, কিন্তু রাউন্ড ইন শেপগুলো হচ্ছে গোলাকার, তার মানে দেখুন যে লাইটের আকৃতিগুলো হচ্ছে গোলাকার কিন্তু, তাই না? তার মানে লিখবেন যে এখানে 7 নাম্বার, এটার কারেক্ট অ্যান্সার হবে এখানে the LIGHT light on the traffic, the light on the traffic signal SIGNALS signals are ROUND round in shape, round in shape এখানে in SHAP shape মানে আছে আকৃতি বোঝায় এখানে। ক্লিয়ার ব্যাপারটা? I hope আমরা এগুলো বুঝতে পেরেছি।
তো এরপরের যে আমাদের এখানে বিষয়াদিগুলো থাকবে সেটা হচ্ছে আপনার এখানে এই নাম্বারগুলো, এখানে নাম্বারগুলো অবশ্যই আমাদের একটু ভালো করে পড়তে হবে এখানে। ওকে, দেখুন আমাদের 31 দিয়েছে, তাহলে 32 হবে এখানে। টি এখানে হচ্ছে look, listen and read, write the number in word. হ্যাঁ, 32, 30 TW 32, 33, 34 এখানে THIR 30 FOUR 34, 35 এখানে 36 হবে এখানে। ওকে, 35, 36 THIRTY 30 XIX 6, 37 THIRTY 30 SEVEN 7, 38, 39 THIRTY 30 NINE 30 40, আচ্ছা 41। হ্যাঁ, এরপর আমাদের কি 41 FORTY 41, 42 আছে, 43 লিখবেন এখানে FOR 40 THREE 3, 44, 45 FOR 40 40 FIV 45, 46, 47, 48 FOR 40 EIGHT 48, 49, 50। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে পরের যে কাজটা দেওয়া আছে দেখুন, আমাদের একটু বড় ভাবে কাজ করতে হবে এখানে, সেটা হচ্ছে কি write the number 1 to 500 in a figure, মানে 1 থেকে 500-র মধ্যে নাম্বারগুলো লিখতে বলছে। Write them in column of the 10 of your exercise book. এখানে তো এখানে বলা আছে 1 থেকে 100-র মধ্যে সংখ্যাগুলো অঙ্কন করতে বলছে এবং তোমার অনুশীলন খাতা সেগুলো 10টি কলামে স্তম্ভ করতে বলছে, 10টা কলামের মধ্যে লিখতে বলছে। ওকে, কলাম মানে খাড়া এভাবে কলাম, মানে ব্যাপারটা হচ্ছে এরকমভাবে আপনি লিখবেন, যেখানে প্রথমে 1 লিখবেন, ও সরি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কলাম হয়ে গেছে। আবার এখানে 11 লিখবেন, 12 এভাবে লিখবেন আগে। ওকে, 20 লিখবেন, তারপর এখানে কি 21, এখানে কি 30 লিখবেন এখানে, হ্যাঁ 30, এভাবে কিন্তু এগুলো সবগুলোর মধ্যে মাঝখানে দিতে হবে এখানে। তো 31 লিখে কি 40 লিখবেন এখানে, তো 41 লিখে আপনি কি 51 লিখবেন, 50 লিখবেন, তারপরে 51 লিখে কি লিখবেন এখানে 61, এভাবে সবগুলো লিখবেন এখানে। ওকে, ব্যাপারটা মনে হয় বুঝতে পেরেছেন, এটা খাতায় লিখবেন, এটা কাজ আপনার। এরপরে আমাদের আরেকটা বিষয় আছে, দেখুন একটু এখানে বলা আছে কাউন্ট 100 অফ the, আচ্ছা আমি এখানে এটা একটু দেখাই। এখানে আপনার যে এই লেখাগুলো দেখুন, আমাদের এখানে রাইট the 100 1 to 500 আমাদের যে ফিগারটা এখানে বলছে এখানে দেখুন, এটা একটু ভালো করে দেখলে বুঝবেন, এভাবে খাতায় লিখবেন এখানে। ওকে, তো এটা আমাদের দেখুন এই যে লেখা আছে এখানে 1 2 এভাবে 10 এখানে আছে, তারপর এখানে 11 20, এভাবে আপনার এখানে দেখুন একদম 500 পর্যন্ত আছে এখানে।
তো দেখুন এখানে এই যে একদম 491 থেকে এই 500 এতগুলো আমাদের লিখতে বলছে এখানে। ওকে, এরপরে কাজটা হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে এখানে আমি জাস্ট একটু বলি, count 100 of something in your home. তারপর এখানে তার মানে এটা হচ্ছে আমাদের বোঝাচ্ছে এখানে যে তোমার বাড়িতে, তারপর হচ্ছে স্ট্রিট অর স্কুল, স্ট্রিট মানে রাস্তায়, রাস্তায় বা স্কুলে যে কোনো কিছুর 100টি গণনা করো এখানে। তো এবং বলছে যে write a sentence about it, মানে এই সম্পর্কে একটা কি বাক্য লিখতে বলছে এখানে, কি বলছে, বাক্য লিখতে বলছে। তো আপনি এখানে রিক্সাটা গুনতে পারেন, এখানে কি লিখতে পারেন, রিক্সা গুনতে পারেন। ওকে, তো এখানে যে রিক্সাগুলো আপনি গুনবেন এখানে এভাবে 1 2 3 এভাবে কাউন্ট করবেন। এখানে একটু আরেকটু বিষয় দেখুন যে in my street there are 100 rickshaw, তারপর এখানে হচ্ছে in my school there are 100 children in class 4, এটা বলতে পারেন এখানে। এটার অর্থগুলো হচ্ছে এরকম যে আপনার আমার রাস্তায় 100টি রিক্সা আছে এখানে। ওকে, তারপর হচ্ছে ইন my school, আমার স্কুলে there are 100 children in class 4, তার মানে আমার বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে 100 জন শিশু আছে এখানে, এটা বললেও হবে, সমস্যা নেই। তো আপনি এখানে যদি বাক্য গণেন, in my class there are 100 student, আমার ক্লাসে 100 জন শিক্ষার্থী রয়েছে। এখানে বলছে ইন my house, আমার বাড়িতে there are 100 books in 3 books, কি বলছে এখানে 3 বুকস সেলফ নাকি এখানে শেল, এটা মানে বানানটা একটু ভুল আছে, 3 বুক শেলফ মানে তিনটা বুক শেলফ রয়েছে তাই না, তিনটি বইয়ের তাকে, শেলফ মানে হচ্ছে SHELVES, shelf মানে হচ্ছে তাক, হ্যাঁ, বুক শেলফস। তো তিনটি বুক শেলফের মধ্যে কি 100টা কি আছে বই, মানে 100টা বই রয়েছে। ওকে, এটা বলতে পারেন আপনি এখানে। তো বুক শেলফ আসলে উচ্চারণটা আসলে একসাথে থাকতো, তো ওই জন্য আমাদের একটু ঝামেলা হয়েছে আর কি। যাই হোক, I think এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমাদের পরবর্তী যে আছে unit 9 নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।